तो कवच एक ऑटोमेटिक ट्रेन प्रोटेक्शन की टेक्नोलॉजी है। इसमें क्या होता है, मान लीजिए दो ट्रेन हैं, दोनों ट्रेन अगर सेम ट्रैक पे अगर बाई चांस गलती से भी आ गई तो पास में आती है, उससे पहले पहले कवच उस पर ब्रेक लगा देगा और उनको रोक लेगा, तो एक्सीडेंट नहीं होएगा। मान लो एक ट्रेन के पीछे दूसरी ट्रेन जा रही है, तो इस केस में पीछे वाली ट्रेन एक सेफ डिस्टेंस पे रहनी चाहिए। अगर बाई चांस किसी भी कारण से ट्रेन अगर नज़दीक आती है तो पीछे वाली ट्रेन में तुरंत कवच उसमें।
করমণ্ডলের এরকম একটা বিভৎস অ্যাক্সিডেন্টের পরও আজকে kanchanjunghaa. তার মানে কি, যে যেই ট্র্যাকে অ্যাক্সিডেন্ট হবে তারপরে রেলওয়ে অথরিটি বলবে আমাদের এটা সেকেন্ড ফেজে করার ছিল, আমাদের এটা থার্ড ফেজে করার ছিল। ভাই, হোয়ার is the list? আপনি কোন কোন জায়গায় কবচ ইমপ্লিমেন্ট করে দিয়েছেন এবং কোন কোন জায়গা বাকি রয়েছে আমরা সবাই জানি। ভারতবর্ষের মতন এত বড় বিস্তৃত দেশে যেখানে রেলওয়ে এত বড় একটা নেটওয়ার্ক, সেখানে কখনো এক বছরে এই কাজ করা সম্ভব নয়। কিন্তু আপনার প্ল্যান অফ অ্যাকশনটা তো লোকের সামনে নিয়ে আসেন যে আমি এই এই স্টেটে এই এই রুটে এখন এখন করব। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে বলছেন এটা আমাদের সেকেন্ড ফেজে ছিল। পুরো ভিডিওটি দেখুন। নমস্কার, বাংলা বিশ্ব চ্যানেল আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এই যে rail accident হলো, এর দায়িত্ব কে নেবে? রেলমন্ত্রীর কি পদত্যাগ করে যাওয়া উচিত? কবচ নিয়ে বিজেপি গভর্নমেন্ট এত বছর ধরে যা বলে গেছিল তা কতটা সত্য, এবং কেন এই লাইনে এখনো কবচ হয়নি? কেন এই অ্যাক্সিডেন্টটা হলো? মালগাড়ির চালক মৃত বলে সমস্ত দোষ কি তার উপরে হলো? কার ছিল আসল গাফিলতি? আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে পুরো জিনিসটা কিন্তু জানার চেষ্টা করব। দেখুন, সতেরো তারিখ ঈদের দিন সকাল সকাল যে খবরটি চলে আসলো তাতে সমস্ত মানুষের মন বিচলিত হয়ে গেল এবং সঙ্গে সঙ্গে রাজনৈতিক পরিসীমা কিন্তু ঊর্ধ্বে গিয়ে রাজনৈতিক নেতারা একে অপরের উপর দোষারোপ করা শুরু করলো এবং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেল উনিশশো নিরানব্বই এর নীতিশ কুমার যখন রেলমন্ত্রী ছিল সেই সময়কার একটি video.
Sir. Nobody can convince me, convince me on this count. I think it's total failure of the railway. That's why I have, I have accepted the responsibility. चूक है और ये चूक ही हम सिर्फ इसको नहीं कहेंगे, ये आपराधिक नेग्लिजेंस, क्रिमिनल नेग्लिजेंस। इसलिए इसको हम पहले तो ओन करते हैं इसकी रिस्पॉन्सिबिलिटी और हमने रिजिग्नेशन दिया। और।
নীতিশ কুমার যেখানে বলছে যে আমি সমস্ত দায়িত্ব নিয়ে পদত্যাগ করব কারণ এটা ঠিক হয়নি, গাফিলতি আছে, সবাই বলছে তাহলে এখনকার বর্তমান রেলমন্ত্রী কেন করবে না পদত্যাগ? পদত্যাগ করলেই কি ঘটনার সলিউশন হবে? না, সঠিক পরিকাঠামো দিয়ে সেই জায়গাটাকে আমাদের আটকাতে হবে। একদিকে সবাই বলছে আমরা যেমন বন্দে ভারতের মতন ট্রেন পাচ্ছি, স্টেশনগুলো আজকে ভারতবর্ষের সমস্ত জায়গা দিয়ে আপনি একটু যদি মুভ করেন দেখবেন স্টেশনগুলো বৃদ্ধি পাচ্ছে, সেখানটাতে প্ল্যাটফর্ম বড় হচ্ছে, বড় বড় ট্রেন আসবে বলে সেখানে যাত্রী সুরক্ষাটাও কিন্তু একটা বিশাল বড় ইস্যু।
সাধারণ মানুষ চাইছে যে মানুষের ভাড়া তো বেড়েছে, তার সাথে যাত্রী সুরক্ষার দিকটাও হয়ে উঠুক। অবশ্যই বিজেপি কবচ নিয়ে যা যা বলেছে, যা যা বলেছিল, ইনফ্যাক্ট সব মানুষরা ভেবে নিয়েছিল যে লাইনে আর হয়তো অ্যাক্সিডেন্ট হবে না। আমাদের মনে আছে সেই ভিডিওটি, রেলমন্ত্রী থাকাকালীন তিনি যে অশ্বিনীবাবু যে ভিডিওটি প্রকাশ
तो कवच एक ऑटोमेटिक ट्रेन प्रोटेक्शन की टेक्नोलॉजी है। इसमें क्या होता है, मान लीजिए दो ट्रेन हैं, दोनों ट्रेन अगर सेम ट्रैक पे अगर बाई चांस गलती से भी आ गई तो।
করেছিলেন সেই ভিডিওটি, হ্যাঁ ঠিকই দেখছেন ভিডিওটি। এবং এরপরে এই ভিডিও দেখার পরে সাধারণ মানুষের মনে একটা মনে হতেই পারে তাহলে আমাদের রেল লাইনগুলো সেফ হয়ে যাচ্ছে এবং যাত্রী সুরক্ষা এতটা বেড়ে গেছে বলে আমরা ভালো ভাড়া দিতে পারি। আজকের ডেটে রেলওয়ের পদাধিকাররা প্রেস কনফারেন্স করে কি বলছে, যে আমরা সাউথ ওয়েস্ট বা সাউথ সেন্ট্রাল রেলওয়েগুলোতে এই পদক্ষেপ নিয়েছি, পুরো চোদ্দশো তেপ্পান্ন কিলোমিটার পর্যন্ত এই জিনিস হয়েছে। এই গুয়াহাটি রুটটা ছিল সেকেন্ড ফেজে। Where is the list? Public জানতে চায় কোথায় সেই লিস্ট রয়েছে যে আপনি কবে কবে কোন কোন জায়গায় এই কবচ তৈরি করবেন যাতে অ্যাক্সিডেন্টের মাত্রাটা কমে যায়। আজকে হয়তো আপনি এরকম একটা ঘটনার পরে সোজা বলে দিলেন যে সেকেন্ড ফেজে এটা ছিল, কারণ আমরা জানি সেকেন্ড ফেব্রুয়ারিতে রেল মন্ত্রক থেকে জানানো হয়েছিল যে বোম্বে রুটে এবং দিল্লি বোম্বে রুট এবং হাওড়া দিল্লি এই রুটটাতে কবচ সিস্টেমের জন্য কন্ট্রাক্ট দিয়ে দেওয়া হয়েছে অলরেডি। এবং তার আগে যেটা আমরা দেখেছি দিল্লি বোম্বের রুটে প্রচুর কিছু হয়েছে। আপনি এখন বলছেন যে এটা সেকেন্ড ফেজে, থার্ড ফেজে কি আছে, ফোর্থ ফেজে কি আছে, ফিফথ ফেজে কি আছে, কত বছরে এটা হবে আমরা জানি। আমরা সাধারণ মানুষ, যে কোনো কাজ বলে দিলে পরে কখনো সেটা দশ দিনে হয় না, ভারতের মতন দেশে তো সম্ভবই নয়। কারণ এখানে রেলওয়ে যেটা একটা বিশাল বড় কমিউনিকেশন এবং বিশাল মানে পনেরো হাজার কিলোমিটার কুড়ি হাজার কিলোমিটারেরও বেশি রেলওয়ে এখানটাতে রয়েছে, সেটা কি করে সম্ভব হতে পারে এক বছরে সেটা আমরা জানি। কিন্তু রেলওয়ে মন্ত্রকের কাছে এটাই আবেদন, আপনারা লিস্টটা প্রকাশ করুন যে কোন কোন জায়গায় কবে কবের মধ্যে হবে, কারণ গোটা ভারতবর্ষই কিন্তু এই সুরক্ষার দিকে তাকিয়ে রয়েছে। আজকে যে নয় জন মারা গেল তার মধ্যে একটি প্যাথেটিক ঘটনা আপনাকে বলছি, যে যে গার্ডটি উঠেছিল কাঞ্চনজঙ্ঘা ট্রেনটাতে, সেই গার্ডটি কিন্তু তার মেয়েটিকে একটু চকলেট দিয়ে বলেছিল রাত্রে দেখা হবে, সে কিন্তু আর বাড়ি ফিরল না। এবং যদি সোশ্যাল মিডিয়া দেখা যায়, ইউটিউব থেকে শুরু করে টুইটার থেকে শুরু করে সব জায়গাতেই সবাই বলছে পদত্যাগ দাবি করে, কেউ কেউ কার্টুন বানাচ্ছে যে Narendra Modi টাইটানিকের মতন ভাসছে, যে যেহেতু ট্রেনটা উপরের দিকে উঠে গেছে, এবং কঠিনভাবে আক্রমণ করা হচ্ছে বিজেপি গভর্নমেন্টকে যে আপনারা কি করেছেন, রাহুল গান্ধী তো দশ বছরে কতগুলো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে সেটা দিয়ে দিল। রাজনৈতিক নেতারা কি সত্যিই দায়ী অ্যাক্সিডেন্টগুলোর জন্য, না রাজনৈতিক পরিকাঠামো এবং ইমপ্লিমেন্টেশন গুলো দায়ী হচ্ছে এই অ্যাক্সিডেন্টের জন্য? কারণ যখনই এই ধরনের কিছু হয় রাজনীতি কিন্তু মানুষ করতে থাকে, আর করবে নাই বা কেন? রাস্তায় গর্ত হলেও আমরা রাজনীতিকে টেনে আনি, ট্রেনে অ্যাক্সিডেন্ট হলেও ট্রেনে আনি, কিন্তু রাজনৈতিক নেতাদের চেয়েও এখানে কিন্তু অ্যাডমিনিস্ট্রেশনে যারা যারা রয়েছেন তাদের দায়িত্বটা কিন্তু থেকে যায়। দায়িত্বটা কিন্তু থেকে যায় সাধারণ মানুষেরও, যারা কোনো লোভে যখন সরকার এসে বলে আমরা অন্নপূর্ণা স্কিম চালু করব, আমরা গ্যাসের ফ্রি করে দিচ্ছি সবকিছু, এই যে এত বড় ভোটের প্রচার হয়ে গেল, বলুন তো কয়জন জিজ্ঞেস করেছে টুইটারে হোক, ফেসবুকে হোক বা ইউটিউবের ভিডিও মারফত যে আপনারা যে কবচের কথা বলেছিলেন কি হলো, আপনারা পুরো ডিটেলস জানান কবে কবে কোথায় হয়েছে। আমরা কিন্তু করিনি, কারণ আমরা যেটা দেখছি এবং যেটা পাচ্ছি তার উপরে বেশি আকর্ষিত হয়ে পড়েছি। তো মানুষেরই কিন্তু এই যারা নেতা বা মন্ত্রী যাদেরকে আমরা সিলেক্ট করে পাঠিয়েছি, আমরা ভুলে যাই যে তারা কিন্তু আলটিমেটলি পাবলিক সার্ভেন্ট, তারা বাধ্য আমাদেরকে উত্তর দিতে। এবং সেই উত্তরের জায়গাটা খুঁজতে গিয়েই আমরা দু তিনটে জায়গার মুখে এসেছি। এক তো হচ্ছে যে দেখুন, কবচ কখনোই এক বছরে হওয়ার কথা নয়, কবচ ধীরে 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 হবে। অ্যান্টি কলিশনের একটা খুব ভালো ডিভাইস যেটা ইন্ডিয়ারই তৈরি। হ্যাঁ, কিন্তু এখানেও একটা কিন্তু কথা বলে রাখা হয়েছিল যে যদি দুটো ট্রেন এক লাইনে চলে আসে এবং একটি ট্রেনের স্পিড যদি প্রচুর থাকে তাহলে সেখানে কবচও কিন্তু আটকাতে পারবে না। আবার রেলওয়ে দাবি করছে যে অটোমেটিকলি ট্রেনই এগোবে না, কোনটা সত্যি সেটা তো কবচের এক্সপেরিমেন্ট হলে পরে দেখা যাবে। এবং কবচ হতে হতে ধরে নিন আরো কয়েক বছর, কিন্তু আমরা এই ভিডিও মারফত এবং প্রতিটি মানুষকে বলবে ভিডিওটি শেয়ার করো, কারণ রেল মন্ত্রকে জানানো উচিত যে কোথায় কোথায় এই লিস্ট কবে কবে তোমরা এই কবচ বাস্তবায়িত করবে। দ্বিতীয় হচ্ছে, আজকে মালগাড়ির মানুষটি মারা গেল বলে তার উপর দায়িত্বটি কিন্তু চালানো খুব ইজি যে সে ভায়োলেট করেছে, কারণ পিটিআই সূত্রে দাবি করে দিয়েছে, পিটিআই এর মতন একদম বিশ্বস্ত সূত্র তারা বলছে সকাল সাড়ে পাঁচটা থেকে সিগন্যালটা কিন্তু অকেজো ছিল। সেই জন্য ম্যানুয়াল একটা নোটস নিয়ে এরা কিন্তু সেই kanchanjunghaa express কিন্তু এগিয়ে যায়। কিন্তু মালগাড়িটির ক্ষেত্রে যেটা বলা হয় যে যদি কোনো সিগন্যাল খারাপ থাকে, যদি সেম পার্চিও দিয়ে থাকে, তাহলে তার খারাপ সিগন্যালের আগে এক মিনিট দাঁড়ানোর কথা এবং তার মিনিমাম স্পিড দশ কিলোমিটার হওয়ার কথা। এটা দেখে বোঝা যাচ্ছে কোনোভাবেই এটা দশ কিলোমিটার হতে পারে না, যে স্পিডে যেভাবে পিছন থেকে ধাক্কাটা খেয়েছে এবং ট্রেনের বগিগুলো যেরকম একটা অবস্থা হয়ে গেছে। ক্ষতিপূরণ দিচ্ছে রেল দশ লাখ, গভর্নমেন্ট দিচ্ছে টু পয়েন্ট ফাইভ লাখ এবং কাদাছোড়া হয়েই চলেছে। কারণ কেন বা হবে না, কারণ দু হাজার বারোতেই কবচ সিস্টেমের কথা প্রথম ঘোষণা হয় এবং আস্তে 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 এটা ইমপ্লিমেন্টের দিকে যাচ্ছে। আমরা জানতে চাই যে কবে এটা কমপ্লিট হবে। দ্বিতীয় কথা হচ্ছে, এই যে সিগন্যালের ত্রুটির কথা বলা হচ্ছে, কেউ একজন স্পষ্ট এটার উপর বলুক, কারণ সবাই কিন্তু ভিকটিম করে দিচ্ছে যে মালগাড়ির চালকটি তার স্পিড লিমিটের দেখেনি, সে সিগন্যাল মানেনি, সে সোজা গিয়ে মেরে দিয়েছে। বলুন তো, কোনো মানুষই কি চায় যে একটা এত বড় অ্যাক্সিডেন্ট ঘটাতে? এটা কি হতে পারে? আজকে যদি এটা ভোরবেলায় হতো তাহলে লোকে বলতো কুয়াশা, বৃষ্টি, বা অনেকে হয়তো এটাও বলতে যেত যে মদ্যপ অবস্থায় রয়েছে। যেহেতু ঘটনাটা সকাল পৌনে নটার দিকে হয়েছে, আটটা চল্লিশ আটটা বিয়াল্লিশ নাগাদ, সেটা বলার তো অবকাশ নেই। তাহলে সেখানে গভর্নমেন্টের কি স্ট্যান্ড হচ্ছে, কোথায় যাচ্ছি আমরা? কারণ করমণ্ডলের ভয়াবহ এক্সপিরিয়েন্স সবার জানা, শুধু সেই রাস্তায় হয়েছে বলে তার মানে কি এই কবচ হতে গিয়ে কি এক একটা ট্রেন রুটে অ্যাক্সিডেন্টটা হওয়া দরকার? কারণ আমরা জানি যে করমণ্ডল যে রুটে হয়েছে সেই রুটেও কবচের কথা চলছে এবং কবচ হয়তো ইমপ্লিমেন্টও হয়ে গেছে, কিন্তু কোথায় কোথায় হয়েছে কোথায় কোথায় হয়নি সেই লিস্টটা গভর্নমেন্ট প্রকাশ করুক। নটা প্রাণ চলে গেল যারা ফিরছিল কলকাতার দিকে বিভিন্ন কাজের মাধ্যমে, এবং তাদের আজকে জীবনহানি। প্রচুর মানুষ কিন্তু অসুস্থ হয়ে পড়ে রয়েছে, তার মধ্যে গর্ভবতী মহিলা রয়েছে। কোন দিকে যাচ্ছে ভারতবর্ষ সেটা কিন্তু এই মুহূর্তে বোঝা মুশকিল, কারণ বিরোধীরা হেল্পের চেয়েও কিন্তু আক্রমণটা শানাতে ছাড়ছে না। রাহুল গান্ধী তার এক্স হ্যান্ডেলে প্রকাশ করে দিয়েছে দশ বছরে মোদী গভর্নমেন্টের অ্যাক্সিডেন্ট। ভাই, তোমাদের সময় অ্যাক্সিডেন্ট হয়েছিল, কোনো কোনো সময় রাজনীতির ঊর্ধ্বে উঠতে হয়। এবার সবাই বলছে যে কংগ্রেসের কাছ থেকেও এরা গালি খাচ্ছে এবং ট্রোল হচ্ছে বিজেপির, মানে এনডিএ সরকারের মধ্যে থেকেও, কারণ এনডিএ সরকারের বিশাল বড় কিংমেকার কিন্তু নীতিশ কুমার, যে নিজে রেলমন্ত্রী থাকাকালীন একটা দুর্ঘটনার জন্য কিন্তু রেজিগনেশন দিয়েছিল। তাহলে সেই এনডিএ কোয়ালিশন গভর্নমেন্টে কিন্তু সেই চাপটা থাকবে। তো বিজেপি কিন্তু আবার অস্বস্তিতে পড়লো। অ্যাকচুয়ালি আমার মনে হয় এখানে একটা ফেয়ার ডিল হওয়া উচিত, মানুষকে জানিয়ে দেওয়া উচিত আমরা এখানে এখানে করছি, এই করছি, ওই করছি। অ্যাক্সিডেন্ট মানেই অনভিপ্রেত ঘটনা, প্রতিটা মৃত্যুই দুঃখের, কিন্তু এই জিনিস যাতে না হয় এই দাবি আমি করবো চ্যানেলের মাধ্যমে। ভিডিওটি সবার কাছে শেয়ার করে দাও, যাতে গভর্নমেন্ট প্রকাশ করে লিস্ট যে তাদের কি প্ল্যান আছে কবচ নিয়ে, কোন কোন ট্র্যাকে হচ্ছে এবং কোন কোন ট্র্যাক বাকি রয়েছে, কবের মধ্যে হবে, সেটাই কিন্তু একমাত্র আমাদের এই জায়গায় রক্ষা পেতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।